অ্যাস্ট্রোলজিতে অতি গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে একটি বড় বিষয় হচ্ছে মহাদশা পরিবর্তন। এই মহাদশা পরিবর্তন বহু মানুষকে দেখেছি পথে বসিয়ে দেয় এবং বহু ক্ষেত্রে যারা আগের মহাদশায় জীবনে প্রচুর উন্নতি করেছিলেন তাদের ক্ষেত্রে সর্বশান্ত হয়ে যেতে দেখেছি মহাদশা পরিবর্তনে। এবং বহু ক্ষেত্রে এটা দেখা যায় যে মানুষটা ধুঁকছিলেন, কোনো কিছু দিশা পাচ্ছিলেন না, না আছে চাকরি, না আছে সম্পর্ক, না আছে অর্থনৈতিক স্টেবিলিটি। মহাদশা পরিবর্তনের পরে তার জীবনে একদমই পুরো মোড় ঘোরানো ঘটনার মাধ্যমে তার কাছে জীবনে হারানো সমস্ত প্রাপ্তি এবং না পাওয়া বিষয়গুলো কিন্তু একবারে দারুণভাবে তার কাছে ফিরে এসেছে। নতুন চাকরি, বিবাহ, সম্পর্ক, সন্তান, সর্বসুখ যেটা বলি সেটা মহাদশা পরিবর্তনের মাধ্যমে পেয়েছে। তাই মহাদশা পরিবর্তন যখন কারুর হয় তখন কিন্তু সেই বিষয়টা অবশ্যই হালকাভাবে নেওয়া উচিত নয়। এবং বর্তমানে প্রত্যেকেই কোনো না কোনো মহাদশার মধ্যে আছেন এবং এই মহাদশা যেভাবে আপনার চলছে, এক একটি মহাদশা অনেক লম্বা সময় ধরে চলে, কিছু কিছু মহাদশা খুব ছোট সময় ধরে চলে। তো এই মহাদশা যখন চলছে তো সেই মহাদশার কিন্তু টাইম ফ্রেম বা আপনার যে মহাদশার একদম শেষ দিকে এসেছেন কিনা সেটা জানা কিন্তু অনিবার্য। এবং প্রত্যেকটি মহাদশার মধ্যে আপনারা যারা আছেন, নতুন মহাদশায় প্রবেশ করছেন, তার যে জীবনযাত্রা আপনার জীবনে মোড় ঘোরানো পরিবর্তন হতে চলেছে সেটা যদি আগে থেকে না জানেন, সেই মহাদশার পরিবর্তন আপনাকে মানসিক স্ট্রেস বা মানসিকভাবে অত্যন্ত তৃপ্ত, এই দুটোর মধ্যে একটা করতেই পারে। সেই বিষয়টাই আজকের আলোচনার মুখ্য বিষয়। আপনারা দেখছেন Astrological Science. আপনি যদি কোনো বড় মহাদশার মধ্যে থাকেন তাহলে জীবনটা খানিকটা একই খাতে বইতে শুরু করবে। আবার ছোট ছোট মহাদশা কিন্তু চট করে জীবনে কিন্তু পরিবর্তন আসে বা এনে দেয়। ছোট মহাদশার মধ্যে যেমন ধরুন কেতুর মহাদশা প্রায় সাত বছরের কাছাকাছি, সূর্যের মহাদশা ছ বছরের কাছাকাছি, মঙ্গল সাত বছরের কাছাকাছি। তো এই মহাদশাগুলো কিন্তু আপনার ছোট টাইম ফ্রেমে ফল দেয়। এবং এই যে সাত বছরের সময়টা হয়তো দেখা গেল আপনার স্কুল লাইফে কেটে গেল, তারপরে আপনি কিন্তু একটা মোড় ঘোরানো পরিবর্তন জীবনে পেলেন। এবং যে স্কুল লাইফে যে ছেলেটা ভালো পড়াশোনা করতো না, যে ছেলেটা পরীক্ষায় ভালো মার্কস পেতো না, তার মহাদশা পরিবর্তনের পর সে জীবনে কিন্তু গাড়ি, বাড়ি, সম্পদ, সম্পত্তি, বৈভব, সন্তান, প্রেম, বিবাহ সবই পেয়ে গেল। আবার অনেক সময় দেখা যায় একটা বড় মহাদশায়, এমন যেমন ধরুন শুক্রের মহাদশায় সে একেবারে দুধে ভাতে করে মানুষ হয়েছে এবং বহু ক্ষেত্রে তার জীবনে প্রচুর সমৃদ্ধি, বৈভব জীবনে এসছে। তারপরের মহাদশা যখন শুক্রের মহাদশা শেষ হলো, জীবনে সে যখন প্রায় ম্যাক্সিমাম সময়টাই শৈশব থেকে যৌবন অবধি পার করলো, তার পরের মহাদশা তাকে কিন্তু একাধিক জায়গায় বাধা বিপত্তি এনে দিল। মাথার উপর থেকে ছাদ সরে গেল, মাথার মাথার উপর যে বট গাছের ছায়াটা ছিল সেটাই সরে গেল, সে একদম জীবনের নাস্তানাবোধ হয়ে গেল। এই মহাদশা পরিবর্তনটা আপনাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। সবার আগে দেখতে হবে আপনার জন্মছকে বর্তমানে কি মহাদশা চলছে। যেমন ধরলাম আপনার জন্মছকে তো বৃহস্পতির মহাদশা চলছে, তো সেই মহাদশাটা আপনাদের দেখতে হবে বর্তমানে কতটার বাকি আছে। ধরুন বৃহস্পতি একদম শেষের দিকে এসে গেছে, বৃহস্পতি চন্দ্র, মঙ্গল বা বৃহস্পতি রাহুর মহাদশা চলছে, তাহলে জানতে হবে এর পরের মহাদশাটা কিন্তু আপনার শনির মহাদশা আসছে। তো যে কোনো ক্ষেত্রে যারা কোনো মহাদশার শেষে প্রবেশ করেছেন বা শেষ দিকে এসে গেছেন, একদম বললে এটা ভালো হয়, তাদের ক্ষেত্রে বর্তমান সময় ভীষণভাবে সতর্ক হতে হবে এবং যে সামনের আপকামিং মহাদশাটা আসছে সেটা আপনার জীবনে কি নিয়ে আসছে, তরি কি তীরে আসবে না তরি জলে নিমজ্জিত হবে, সেই বিষয়টা আপনাদের কিন্তু জানা অ্যাস্ট্রোলজিতে খুব জরুরি এবং সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা মহাদশা ওয়াইজ ভাগ করে করে বলছি কোন কোন ক্ষেত্রে কি কি ফল আসে। তার আগে একটু বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যে কোনো প্রয়োজন সমস্যা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা বিস্তারিত, দীর্ঘ, সময় সাপেক্ষ এবং ডিটেল পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে ফোনে হতে পারে, আলোচনা চেম্বারে আসতে পারেন, এই নাম্বারেই কল করে নেবেন। আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়া ভিডিওটি দেখেন না কেন, অবশ্যই আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়া আছেন না কেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পেজটি ফলো করে রাখবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যেমন ধরুন এখানে আমরা বৃহস্পতির মহাদশার উদাহরণ দিলাম। আরেকটি উদাহরণের স্বরূপ বলা যায়, আপনি ধরুন হঠাৎ করে কোনো নতুন মহাদশায় প্রবেশ করেছেন। এই নতুন মহাদশা যেমন ধরুন শনির দশায় প্রবেশ করলেন, তো শনি শনি এইভাবে এগোবে। তো এই এই যে মহাদশাটা শনি শনির দশা, তারপরে বুধ কেতু এইভাবে শুক্র এইভাবে এগোতে থাকছে। তো এই যে দশাগুলো কিন্তু অন্তর্দশায় চলছে, এই দশাগুলো এক একটি বিষয়কে আপনার জীবনে রিপ্রেজেন্ট করে। তো আপনাদের অবশ্যই এটা উচিত যারা মহাদশার মধ্যে আছেন, হয় মহাদশার শেষ দিকে আছেন বা মহাদশার শুরুতে একদম প্রবেশ করেছেন, সেই মুহূর্তে অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং করানো, জীবনে কোন কোন বিষয়গুলো আপনার আসতে চলেছে। সবার আগে মহাদশার শেষের দিকটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়, যে পরের মহাদশা হয়তো আপনার সেভিংসে আঘাত আনবে বা পরের মহাদশা আপনার জীবনে দারুণ কিছু নিয়ে আসবে, সেইটা যদি আগে থেকে জানা থাকে, তার প্রি প্ল্যান বা পরিকল্পনা, এটাই কিন্তু অ্যাস্ট্রোলজির মেন উদ্দেশ্য। কোনো পাথর প্রতিকার প্রতিবিধান করেই জীবন সব বদলায় না, আপনার পরিকল্পনার মাধ্যমে জীবনে বদল আসে। যেমন ধরুন যে বিষয়টা আপনি রাহুর মহাদশায় পাচ্ছিলেন, রাহুর মহাদশা কি করে, অনেক সময় কাঙ্ক্ষিত ইচ্ছা পূরণ করে, না চাইতে অনেক কিছু দিয়ে দেয়। সেখানে বৃহস্পতির মহাদশা অনেকটা টাইট সিচুয়েশন আসবে, তো সেখানে আপনাকে কর্ম করে সেই জিনিসটা উপার্জন করতে হবে, যেটা হয়তো আপনি ফাটকা লাভ করছিলেন, শেয়ার বলুন, লটারি বলুন, বিভিন্ন ক্ষেত্রে আপনার যে দারুণ একটা আয় ছিল সেই আয়ের সোর্সটাই চলে গেল বৃহস্পতির মহাদশায়। তখন আপনি কি করবেন, নতুন চাকরি খোঁজা, নতুন চাকরির দিকে এগোনো, এগুলোর ক্ষেত্রে আপনাকে কিন্তু সময় লাগবে। তো আপনি যদি রাহুর মহাদশার শেষেই আপনি যেটা বুঝে যান যে আমার মহাদশাটা শেষ হচ্ছে, তার পরিকল্পনাটা যদি আগে থেকে করেন, তখন সেই বৃহস্পতির মহাদশাটা এলেও আপনার সেই ফাটকা ইনকামটা চলে গেলেও আপনার স্টেবিলিটিটা কিন্তু যাবে না, আপনি অন্তত ডাল ভাতটুকু জোগাড় করতে পারবেন। এই বিষয়টা কিন্তু অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। এবং রাহুর মহাদশা কি করে, অনেক সময় যা আপনাকে দিয়েছে শুরুতে সেটা যাওয়ার আগে সবকিছু নিয়ে চলে যায়। তো আপনি যদি সেইভাবে অর্থনৈতিক সেভিংস না করেন, কোনো প্রপার্টি কোনো ফিক্সডে ইনভেস্ট না করেন, সেক্ষেত্রে আপনার টাকাটা সঞ্চয় হলো না, সেই টাকাটা চলে গেল। তাই প্রত্যেকটি ব্যক্তির ক্ষেত্রে ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ যে মহাদশার শেষটা আপনাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ, শেষের আগেই কিন্তু আপনারা অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং করাবেন। যেমন এখানে বলার আছে যাদের ছোট ছোট মহাদশা চলছে এবং খুব সমস্যায় আছেন তাদের ক্ষেত্রে কিন্তু সামনের দিকের মহাদশাগুলো অনেকটা ভালো যেতে পারে। যেমন ধরুন আমি এখানে আপনাদের বলবো সূর্যের মহাদশা যাদের চলছে, তো সেই মহাদশায় আপনি যদি বর্তমানে খুব কষ্টে থাকেন, আমি ধরলাম আপনি সূর্যের মহাদশা একদম শুরুতেই না, মাঝামাঝি সময় আছেন, ছ বছরের মহাদশা আর ধরুন তিন চার বছর বাকি আছে, এরপরে আপনার ভেতরে যে চন্দ্রের যে প্রভাবটা শুরু হবে আস্তে আস্তে সেটা আপনাকে কিন্তু অনেকটা এগিয়ে নিয়ে যাবে। যেমন ধরুন আপনার ধরুন চন্দ্রের মহাদশা চলছে, চন্দ্রের মহাদশা প্রচন্ড রকম ভাবে মানসিক স্ট্রেস দেয় বা মানসিক ক্ষেত্রে প্রচন্ড আবেগতাড়িত করে। এই মহাদশার শুরুর আগে চন্দ্রের মহাদশাটা বেশ খানিকটা লম্বা থাকে, এই মহাদশাটা শুরুর আগে যেহেতু সূর্যের মহাদশাটা আছে, তো সেই ক্ষেত্রে সূর্যের মহাদশাটা আপনাকে কিন্তু একটু সচেতন থাকতে হবে যে পরের যে মহাদশাটা আসছে চন্দ্রের মহাদশা, সেটা আমাদের ভীষণভাবে মানসিক প্রভাব ফেলবে। চন্দ্রের মহাদশায় দেখা যায় প্রেম সম্পর্ক, রিলেশনশিপ, পারিবারিক রিলেশনশিপ এগুলো বেশি প্রাধান্য পায় এবং প্রত্যেকটি ক্ষেত্রে আপনার সম্পর্ক, অনুভূতি, আবেগ এগুলো মনের ক্ষেত্রে বাধা দেয়। এবং এই মানসিক প্রভাব যদি আপনার চন্দ্র দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে মানুষের জন্মছকে খারাপ থাকে, গুটি কয়েক ব্যক্তিদেরই কিন্তু চন্দ্র জন্মছকে ভালো থাকে এবং এই চন্দ্র যাদের ভালো থাকে তাদের তো এই মহাদশা অবশ্যই তাদের ক্রিয়েটিভিটি, তাদের পারফরমেন্স অনেক ভালো করবে, মানসিক জোর দেবে। কিন্তু বেশিরভাগ মানুষের যেহেতু চন্দ্র জন্মছকে কোনো না কোনোভাবে পীড়িত থাকে, তাই মানসিক স্ট্রেসফুল চন্দ্রের দশা হয়ে থাকে। এটা সম্পর্কে আগে থেকে আপনাদের অবগত হওয়া দরকার। যেমন কোনো একটা ধরুন লোন নিয়ে নিলেন চন্দ্রের দশার আগে, তো এক্ষেত্রে কি হয় চন্দ্রের দশাটা মেন্টাল স্ট্রেস বাড়াবে, কিন্তু চন্দ্রের দশা ভালো থাকলে চন্দ্র আপনার কিন্তু এরকম সমস্যা হবে না। যেমন আপনার ধরুন মঙ্গলের এই মহাদশা এই মুহূর্তে চলছে, মঙ্গলের মহাদশাটা ধরুন চোট, আঘাত ইত্যাদি, অপারেশন এগুলোর মধ্যে আপনাকে নিয়ে গেছে, তো মঙ্গলের মহাদশা শেষ হচ্ছে, এরপরে রাহুর মহাদশা আপনাকে কিন্তু অনেকটা বেনিফিট দেবে, অনেকটা আপনাকে উঁচুতে তুলে দেবে। আবার ধরুন রাহুর মহাদশা কারুর আহ শুরু হবে, সেই রাহুর মহাদশা সম্পর্কে আপনার জেনে রাখা দরকার যে এই রাহুর মহাদশা আপনাকে কিন্তু প্রচুর ভোগ ভোগের দিকে নিয়ে যাবে। কিন্তু রাহুর মহাদশাতে কিন্তু লম্বা আঠেরো বছর জীবনের, আপনি যদি কৈশোরে থাকেন তো যৌবন পার করে যাবে, প্রায় যৌবনে থাকলে আপনার মধ্য বয়সে পৌঁছবেন, আর মধ্য বয়সে থাকলে হয়তো শেষ বয়সে পৌঁছে যাবেন। তাই রাহুর দশার পরিকল্পনাটা কিন্তু একটু বড় আকারে হওয়া দরকার। তাই আমি বড় মহাদশা যেমন শুক্রের মহাদশা যখনই থাকছে সেই মহাদশা শেষের দিকে আসছে, আপনাকে কিন্তু ভীষণভাবে সচেতন হতে হবে। যেমন কেতুর মহাদশা মানুষের মধ্যে কিন্তু অনেক ক্ষেত্রে ডিট্যাচমেন্ট আনে। আপনি ধরুন কেতুর মহাদশায় প্রবেশ করছেন, সংসারের স্বামী স্ত্রীর বন্ধনটা আলগা হয়ে গেছে। কেতুর মহাদশায় প্রবেশ করেছেন, আপনি একটু একাকিত্ব ফিল করছেন। কেতুর মহাদশার শেষ দিকে যখন আসছে, তারপরে যেহেতু শুক্রের মহাদশা আসছে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনি যদি ডিপ্রেশন, আপনি ধরুন আত্মহননের মতো মানসিক স্থিতি চলে গেছে, আপনাকে এটা জানতে হবে এর পরের কিন্তু আশার আলোটা শুক্রের মহাদশাতেই লুকিয়ে আছে। আপনি যদি এটা না জানেন, ফলত আপনার সামনের দিকে হোপ, আমরা বেশিরভাগ ক্ষেত্রে যে মায়াতে বেঁচে থাকি সেই মায়ার নাম হচ্ছে আশা বা হোপ। তো সেই আশাটা আপনি যদি না জানেন, আপনার জীবনে কিন্তু কষ্ট, দুঃখ এগুলো কিন্তু সবসময় আপনার আসে, এটা মনে হবে। তো এই বিষয়টাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে যায় মহাদশার শেষের দিকে। যেমন আমি এটুকু আপনাদের বলে দিচ্ছি কোন কোন বিষয়গুলো মহাদশার ওপর বেশি প্রভাব ফেলে। যেমন ধরুন কারো সূর্যের মহাদশা শুরু হবে, তার কিন্তু চাকরি বাকরি এগুলো পাওয়ার চান্সেস বাড়ে এবং সম্মান প্রাপ্তির ক্ষেত্রেও অবশ্যই এটা কিন্তু বাড়ে। পিতা গুরুজনদের হেলথের বিষয়টা খেয়াল রাখতে হয়, এটা জেনারেল অ্যাসপেক্টে বলছি। চন্দ্রের মহাদশা তো মানসিক প্রভাব বলেছি। মঙ্গলের মহাদশা আপনাকে অনেকটা অ্যাক্টিভ করবে, কিন্তু যাদের জন্মছকে চোট আঘাতের টেন্ডেন্সি আছে, অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি আছে, এগুলো কিন্তু কার্যকর হয়ে যেতে পারে মঙ্গলের মহাদশা, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। রাহুর মহাদশা বৈভব, ধন দৌলত এবং আপনাকে বিপথে চালিত করবে। একটা ভালো মানুষ আপনার হয়তো স্বামী স্ত্রী, তিনি যখনই রাহুর মহাদশায় পড়লেন, এটা আপনাকে জেনে রাখতে হবে, তার যদি প্রতিকার না করা থাকে, রাহুর মহাদশার আগে অবশ্যই মঙ্গলের মহাদশা চলছিল, তারপরে কিন্তু আপনার ভেতরে আসক্তি, অন্য নারীতে আসক্তি, যে পরক্রিয়ায় জড়িয়ে পড়া, এগুলো কিন্তু রাহুর মহাদশায় আছে। এবং রাহুর মহাদশায় ডিভোর্স ম্যাক্সিমাম হয়, ম্যাক্সিমাম ডিভোর্স কিন্তু রাহুর মহাদশায় হয়। আপনার সুন্দর সাংসারিক জীবন যদি মঙ্গলের মহাদশায় থাকে তাহলে এটা জানবেন এর পরেরটা কিন্তু রাহু আছে, আপনার জন্মছক কাউন্সেলিং করানো দরকার। তেমনই ধরুন রাহুর মহাদশায় ছিলেন, বৃহস্পতির মহাদশা আপনাকে অনেকটা টাইট রাখবে, অনেকটা আপনাকে দায়িত্বশীল করবে এবং আপনি যে মানে যে বিষয়গুলো খুব সহজেই পেয়ে যাচ্ছিলেন এখানে আপনাকে খাটতে হবে। শনির মহাদশা আপনাকে কিন্তু খুব পরিশ্রমী করবে। শনির মহাদশা যখন আসছে আপনাকে কিন্তু ধৈর্য ধরতে হবে, যে কোনো কাজে আপনার কিন্তু একবারে কাজ হবে না, দশ বারের চেষ্টায় কাজ হবে, অনেক কাজে আপনি হতাশাগ্রস্ত হয়ে পড়বেন। এইটা শনির মহাদশার প্যাটার্ন। এটা কিন্তু বৃহস্পতির মহাদশায় আপনি ধরুন একটা টাইট সিচুয়েশন আছে, তার মধ্যে আপনার কিন্তু একটা কোনো না কোনো দিক থেকে সাপোর্ট আসছে, এদিক থেকে পাচ্ছেন ওদিক থেকে পাচ্ছেন। শনি কিন্তু সাপোর্টহীন করে দেয়, আপনাকে যা করতে হবে নিজের মেহনতে করতে হবে, পারিপার্শ্বিক সাপোর্টগুলো চলে যায় শনির মহাদশায়। এটা কিন্তু আগে থেকে জেনেই সেই অনুযায়ী আপনার ফান্ডিং করা, সেই অনুযায়ী আপনার সেভিংস করা, সেই অনুযায়ী চাকরির দিকে প্রয়াস করা, সেটা কিন্তু আগে থেকে করাটা উচিত বলে আমার মনে হয়। যেমন বুধের মহাদশা, বুধের মহাদশা অবশ্যই বিজনেসের দিক থেকে ভালো হলো, বুধের মহাদশা কমিউনিকেশনের দিক থেকে ভালো হলো, বুধের মহাদশা অনেক সময় কিন্তু মানসিক স্ট্রেস দেয়। তো প্রচন্ড রকম মানে একটা যারা বিশেষত মার্কেটিং ইত্যাদিতে আছেন, যারা বিশেষত শেয়ার ফেয়ারে আছেন, এগুলো নিয়ে মানুষ একদম প্রচন্ড হ্যাজার্ডস হয়ে যায় এবং বিশেষত বুধের মহাদশায় মানুষ একটু ঝগড়ুটে হয়ে ওঠে। অনেক সময় দেখা যায় তর্ক প্রবণতা ইত্যাদি বাড়ছে, কিন্তু বুধ কমিউনিকেশন দেয়, বিদেশে চাকরির যোগ, নতুন কমিউনিকেশন, নতুন কানেকশন তৈরি হলো, আপনি ধরুন আমার মতো কথা বেছে খান ইত্যাদি, এগুলোতে ভালো ফল জেনারেলি বুধের মহাদশা দিয়ে থাকে। এবং এরপরে আমি বলবো কেতুর মহাদশা সম্পর্কে একটু আগেই বললাম, একাকিত্ব একটা জায়গায় নিয়ে আসে, কিন্তু কেতুর মহাদশা অনেক সময় ভালো চাকরি দেয়, কিন্তু চারপাশের কানেকশন গুলো কেটে যায়, সবার সঙ্গে আর বনছে না, কেউ আপনাকে ভুল বুঝছে, মানুষটা এরকম ছিল, ধুর এরকম হয়ে গেছে, মানুষটা ভালো না, ভুল বুঝতে শুরু করে, আপনার কাছের মানুষগুলো দূরে সরে যেতে শুরু করে। এটা সম্পর্কে আপনি যদি বুধের মহাদশা এখন থাকেন, আপনার এই বিষয়টা অ্যাওয়ার হওয়া উচিত এবং এই মহাদশা কাউন্সেলিংটা করানো দরকার। তেমনই যদি কেতুর মহাদশায় থাকে, আপনি আমি আমি তো একটু আগেই বললাম হতাশ হওয়ার কিছু নেই, সামনেই অপেক্ষা করছে শুক্রের সুন্দর মহাদশা, যে মহাদশা আপনাকে ভালো ফল দিতে সক্ষম এবং যে মহাদশা আপনাকে সুখ দেবে। কিন্তু এই মহাদশাটা ডিপেন্ড করে সব থেকে বড় কথা আপনার জন্মছকে গ্রহটা কি পজিশন আছে, স্পেশালি নবাংশে। সামনে লগ্নচাটে গ্রহ অনেক সময় নিচস্থ দেখাতে পারে, কিন্তু আপনি যদি দেখেন নবাংশে সেই গ্রহ বলবত্তা পেয়েছে বা শুভ নক্ষত্র পেয়েছে, সেই মহাদশাই আপনাকে কিন্তু নিচস্থ গ্রহ মহাদশাও আপনাকে কিন্তু দারুণ ফল দিয়ে যায়। হেলথের ক্ষেত্রে প্রত্যেকটি মহাদশা আলাদা আলাদা ছাপ রাখে।
এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। বিশেষত শনির মহাদশা হাড় অস্থিজনিত সমস্যা, বৃহস্পতি কিছুটা পেটের সমস্যা, এগুলো ওপর ওপর বলা, বুধ অ্যালার্জেটিক সমস্যা, কেতু অপারেশন ইত্যাদি, শুক্র কোনো গাইনি মেয়েলি সমস্যা, ইউরিনারি সমস্যা, সূর্য ইউরিনারি সমস্যা এবং হার্টের সমস্যা, এগুলো কিন্তু চন্দ্র মানসিক সমস্যা, মঙ্গল চোটাঘাত এবং রাহু অবশ্যই অসংযমিতা, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাদের জানা দরকার। তাই আপনারা যে কোনো মহাদশায় থাকেন না কেন, মহাদশা কতদিন বাকি আছে, সামনের মহাদশা কি, এটা কিন্তু জেনে রাখবেন। এবং সব থেকে বড় কথা, যারা নতুন মহাদশায় প্রবেশ করেছেন এবং যারা নতুন মহাদশায় আর বছর চারেকের মধ্যে প্রবেশ করবেন, বি কেয়ারফুল, অবশ্যই আপনারা এই বিষয়টা অবগত থাকবেন। এরই আলোচনাটা কেমন লাগলো জানাবেন, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা ফিরছি একটু পরে নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।